আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো ভালো আছেন সবাই?
ছাড়াটা
জি আলহামদুলিল্লাহ। ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছেন। আচ্ছা, গত সবকে আমরা পড়েছিলাম সূরাতুল ইনশিকাক, সূরা 14 নম্বর আয়াত থেকে নিয়ে 25 নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত পড়েছিলাম। আজকের আমরা পড়ব সূরাতুল মুতাফফিফিন মাক্কিয়া। সূরাটির নাম সূরাতুল মুতাফফিফিন মাক্কিয়া। সূরাটি মক্কাতুল মুআজ্জামা অবতীর্ণ হয়েছিল, সেজন্য মাক্কিয়া বলা হয়। এই সূরার শুরু থেকে নিয়ে আজকের আমরা অল্প 13 আয়াত পর্যন্ত পড়ব। সর্বপ্রথম শারিফুল ভাই আপনি পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل ويل للمطففين.
আরো একবার বলেন।
ওয়াইলুল লিল মুতাফফিফিন।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, বানান করেন।
ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দো পেশ লুল,
পড়ছে, এ পড়ছে, সিঙ্গেল হচ্ছে, তাই বুঝি?
লাম লাম জের লিল, ওয়াইলুল লিল, মিম পেশ মু, ত ফা জবর তফ, ফা জের ফি, ফা ইয়া নুন জের ফিন।
হুম। ও পড়ছে, ওর সিঙ্গেল দাগ দাগ উঠেছে।
ওয়াইলুল লিল মুতাফফিফিন।
পরের আয়াতটি বলেন।
الذين إذا اكتالوا على الناس يستوفون.
মাশাআল্লাহ, খুব সুন্দর। পরের আয়াতটি বলেন।
وإذا كالوهم أو وزنوهم يخسرون।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। আচ্ছা, এখানে এই শুরু থেকে এই পর্যন্ত ইজরা করবেন।
ওয়ের উপরে জবর এসে জবরকে হারকত বলে, হারকত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হামজার নিচে জের এসে জেরকে হারকত বলে, হারকত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জবর এসে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দা সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফের ডান দিকে জবর এসে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দা সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। অ সাকিনের ডান দিকে পেশ এসে অ মাদ্দা বলে, অ মাদ্দা সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হায়ের উপরে পেশ এসে পেশকে হারকত বলে, হারকত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিম সাকিনের পরে মিম আর বা ছাড়া অন্য অক্ষর হামজা এসেছে, তাই মিম সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে পড়তে হয়, একে ইজহারে শাফাবি বলে। হামজার উপরে অ সাকিনের ডান দিকে জবর এসেছে, একে অলিন বলে। অলিন সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। যেমন ওয়াইদা কালুহুম আও।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন জি, খুব সুন্দর। আচ্ছা, পরের আয়াতটি বলেন।
আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন জি। আচ্ছা, এই উলাইকা, এই উলার উপরে যে মাদ রয়েছে, এই মাদটি কি মাদ হবে?
হুরুফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে এসেছে, একে মাদ্দে মুত্তাসিল বলে। মাদ্দে মুত্তাসিল 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, রাকিবুল শেখ ভাই পড়বেন।
জি হুজুর।
পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়াউমিন আযীম।
লিয়াউমিন আযীম।
লিয়াউমিন আযীম।
বলেন।
ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।
সুন্দর পড়েছেন তো, ভয় ভয় করে পড়েছেন, আরো একবার পড়েন।
ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, সুন্দর, খুব সুন্দর। পরের আয়াতটি বলেন।
কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। আচ্ছা, এখানে ফুজ্জা, এই জিমটি জিহ্বার বিসকান চেপে বলবেন। জিমের মাখরাজ জিহ্বার বিসকান, সেই সোজা উপরে তালু থেকে জিম উচ্চারিত হয়। জিমটি একটু চেপে বলেন।
ফুজ্জা।
সুন্দর, ঠিক এইভাবে। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, ঠিক এইভাবে পড়বেন। জি।
জি হুজুর।
আচ্ছা, এখানে শুরু থেকে ইজরা করেন, উপরের টুকু।
কাফের উপরে জবর আছে, জবরটি হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি হইতে টান দিয়ে নিষেধ। লামের উপরে তাজ আছে, তাজ দিলা অক্ষরকে দুবার হতে একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে আরেকবার নিজে নিজে। আলিফের ডানে জবর আছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। রূপে মাদ্দার পরে দ্বিতীয় শব্দে হামজা আছে, একে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হামজার নিচে জের আছে, যেটি হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে টান দিয়ে নিষেধ। নুনের উপরে তাজ আছে, তাজ দিলা অক্ষরকে দুবার পড়তে একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে আরেকবার নিজে নিজে। নুনের উপরে জবর আছে, জবরটি হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে টান দিয়ে নিষেধ। নুনের উপরে তাজ আছে, তাজ, তাই নুনকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। কাফের নিচে জের আছে, যেটি হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে টান দিয়ে নিষেধ। তার উপরে জবর আছে, জবরটি তার উপরে খাড়া জবর, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য, তাই আলিফ মাদ্দার মতন এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বার উপরে জবর আছে, জবরটি হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। লামের উপরে সাকিন আছে, তা ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
আচ্ছা, ওই পর্যন্ত রিডিং বলেন।
কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন।
উজ্জারি লাফি বলে লাম টান দিয়েছেন, লামের উপর যাবার আছে হারাকাত, একটু টান হয় না।
জি হুজুর।
লাফি ফাইয়াজের ফিটি ইয়ার মধ্যে টান দেবেন, লাম টান হবে না। লাফি সিজ্জিন।
জি।
রিলাফি সিদ্দিন।
হ্যাঁ, পরের আয়াতটি বলেন।
ওয়ামা আদরাকা মা সিদ্দিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর পড়েছেন জি। আচ্ছা, রশিদুর আলী ভাই, আপনি মিউটটি খুলে নেবেন। পড়েন রশিদুর আলী ভাই।
জি হুজুর।
পড়েন কিতাবুম বলেন।
জি জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুম কিতাবুম
মাশাআল্লাহ, সুন্দর। আর একবার বলেন।
কিতাবুম
মাশাআল্লাহ। পরের আয়াতটি বলেন।
ওয়াইলুন
ওয়াইলুন নয়, ওয়াইলুই লাম ইয়া দুপেশ লুই, তানবিনের পরে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে
ওয়াইলুই ইয়াউমাইযিল লিল ইয়াউমাইযিল লিন লিন ইউকা
লিন নয়, লিল, লাম লাম জের লিল।
লিল লিল মুকাজ্জিবুন।
জি। মুকাজ্জিবিন। এখানে জি, বা ইয়া নুন জের বিন আয়াতের শেষে।
মুকাজ্জিবিন। জি জি। বিন।
হ্যাঁ, বুন হবে না, বিন পড়বে।
মুকাজ্জিবিন।
আবার বলেন ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন।
ওয়াইলি
ওয়াইলি নই, লুই, লাম ইয়া দুপেশ লুই।
ওয়াই ওয়াইলুই ওয়াইলুই ইয়াউমাইযিল মুকাজ্জিবিন।
ইয়াউমা ইজিল, জাল লাম দুজের জিল, লাম লাম জের লিল, লিল।
ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন।
হ্যাঁ, এখানে ইজিল লিন বলছেন, লিন নয়, লাম লাম জের লিল।
ইয়াউমাইযিল ইয়াউমাইযিল
লিল।
ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন।
জি, সুন্দর। আচ্ছা, এই আয়াতটি বানান করেন।
ওয়াও ইয়া জবর ওয়াই, লাম মিম লাম ইয়া দুই পেশ লুই লুই, ইয়া ওয়াও জবর ইয়াও,
ইয়া ওয়াও জবর ইয়াও।
ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াই লুই ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, মা ই, জাল লাম দুই জের
হামজাজের ই টান হয় না, হামজার নিচে জের এসেছে।
মিম জবর মা, লা যে হামজা জের ই, মালি,
হুম। মালি নই, মা ই।
তা
ইয়াউ মা ই।
মা ই, জি জি, মিম জবর মা, হামজা জের ই, মা ই, সাল লাম দুই জের জিল, মা ইয়াউমা ইজিল,
লাম লাম দুজের,
লাম লাম দুই জের লিন,
লাম লাম
লাম লাম দুই জের লিন,
দুজের নই, এক জের রয়েছে, জালের নিচে দুজের, লাম লাম জের লিল।
লাম লাম জের লিল, মিম পেশ মু, লিমু, কাফ জাল জবর কাস, জাল জের জি, কাজি, বা ইয়া জের বিন,
জি। বা ইয়া জের বলছেন, এখানে নুনটি আয়াতের শেষে থামছেন, নুনের উপর যাবার বাদ দিয়ে সাকিন ধরে পড়তে হবে।
বা ইয়া নুন জের বিন,
জি।
বা ইয়া নুন জের বিন,
শুরু থেকে বলেন।
ইয়াউ
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা,
পরে একটা পড়ে হুজুর নাকি?
জি বলেন।
আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দীন।
আরো একবার বলেন।
আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দীন।
বিয়াউমিদ্দিন।
বিয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, এখানে এটুকু ইজরা করবেন।
জি। এই যে মিমের উপরে তা দিবস এইটা না, এই
জি জি জি, এখানে আমি গোল মার্কিং করলাম।
জি জি জি। মিমের উপর তাসদিদ এসেছে, তাসদিদ ওয়ালা হরফকে দুবার পড়তে হয়, প্রথমে ডান দিকের হরফের সাথে, তারপরে নিজে নিজে। মিমের উপরে জাবর রয়েছে, জাবরটি হলো হারকাত, হারকাতের উপর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। র সাকিনের উপর, র এর উপর সাকিন এসেছে, তাই রকে পুর করে ডান দিকের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। ওয়া সাকিনের ডান দিকে পেশ এসেছে, তাকে বলে।
রর উপর সাকিন এসেছে, হ্যাঁ, র সাকিনের ডান দিকে যাবার এসেছে, তাই রকে পুর করে পড়তে হবে।
র র সাকিনের ডান দিকে জবর এসেছে, তাই র কে পুর করে পড়তে হবে।
জি।
ওয়া সাকিনের ডান দিকে পেশ এসেছে, তাকে ওয়া মাদ্দা বলে। ওয়া মাদ্দা 2 থেকে 3 আলিফ টানিয়ে পড়তে হয়। না, ওয়া মাদ্দা এক আলিফ টানিয়ে পড়তে হয়।
ও মাদ্দা এক আলিফ টানিয়ে পড়তে হয়।
এক আলিফ হুজুর।
জি জি।
মিমের উপর থেমেছি, মিমকে ডান দিকের মিমকে সাকিন করে ডান দিকের হরফের
হ্যাঁ, মিমের উপরে দুপেশ এসেছে, মিমের উপরে দুপেশ এসেছে, এখানে থামবো, তাই দুপেশকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়বো।
মিমের উপরে দুই পেশ এসেছে, বা দিয়ে ডান দিক হরফে মাদ্দার পরে থেমেছি, তাকে আরজি আকফি বলে। আরজি আকফি 2 থেকে 3 থেকে 4 আলিফ টানিয়ে পড়তে হবে।
জি মাশাআল্লাহ, সুন্দর। হ্যাঁ,
যেমন মারফুস,
মারফুস নয়, মারকুম।
মারফু,
কপ কপ উপেশ কু, এটি ঔ মাদ্দা।
মার
আর এই ঔ মাদ্দার পরে মিমের উপরে থামছি, তাই একে মধ্যে আরজি অক্ষে বলে। মধ্যে আরজি অক্ষে 3 থেকে 4 আলিফ টান দিয়ে পড়তে হয়। সুন্দর কায়দা বলেছেন মাশাআল্লাহ। আচ্ছা, আলী আহমেদ ভাই, আপনি পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামা ইউকাযযিবু ওমা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীন।
মুতাদিন বলে এই দালটি টান দিচ্ছেন, দালের নিচে দুজের টান হবে না। মু,
মু'তাদিন।
হ্যাঁ, মুতাদিন আসিম।
মু'তাদিন। মু'তাদিন আসীম।
জি, এখানে হার নিচে খাড়া জের এসেছে এবং উপরে মাদ এসেছে, এটি কি মাদ হবে? মধ্যে মুত্তাসিল না মধ্যে মুনফাসিল না মধ্যে লাজিম?
মধ্যে মুনফাসিল।
কেন মধ্যে মুনফাসিল হবে?
হুরুফে মাদ্দার দ্বিতীয় শব্দের প্রথমে লম্বা হামজা এসেছে।
হরফে মাদ্দার দ্বিতীয় শব্দে নয়, হরফে মাদ্দার পরে দ্বিতীয় শব্দের প্রথমে হামজা এসেছে,
জি, হুরুফে মাদ্দার পরে দ্বিতীয় শব্দের প্রথমে হামজা এসেছে, তাই মধ্যে মুনফাসিল।
তাই একে মধ্যে
মধ্যে মুনফাসিল বলে, মধ্যে মুনফাসিল থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মুনফাসিল বলে। মাশাআল্লাহ, 2 থেকে 3 আলিফ টান দিয়ে পড়তে হয়, খুব সুন্দর। আচ্ছা, পরের আয়াতটি বলেন।
ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। এখানে ইজা তুতলা, এই লামের উপরে খাড়া যাবার, খাড়া যাবার কোন মাদের সমতুল্য?
আলিফ মাদ্দা সমতুল্য।
আলিফ মাদ্দার সমতুল্য। আলিফ মাদ্দার মতো বিনা টানে পড়তে হয়।
এক আলিফ পরিমাণ টান দিয়ে
আচ্ছা, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে এখানে আপনার টান ছেড়ে গিয়েছে। ইজা তুতলা, ঠিক এমনভাবে এক আলিফ টান দিয়ে পড়বেন খাড়া যাবার।
ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর,
রুল আউয়ালিন।
খুব সুন্দর পড়েছেন, জি খুব সুন্দর। আচ্ছা, এখান থেকে এই আয়াতের শেষ পর্যন্ত ইজরা করবেন।
লামের উপরে সাকিন এসেছে।
লামের উপরে সাকিন এসে সাকিন যুক্ত অক্ষরকে তার ডানের অক্ষরের সাথে মিলিয়ে পড়িতে হয়। হামজার উপরে জবর এসেছে, জবরটি হরকত, হরকতে পড়া তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও এর উপরে তসদিদ এসেছে, তসদিদ যুক্ত অক্ষর তার দুবার পড়িতে হয়, প্রথমে তার ডানের অক্ষরের সাথে মিলিয়ে, দ্বিতীয় নিজে নিজেকে। লামের নিচে ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়ামাদ্দা বলে। ইয়ামাদ্দা সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। নুনের পরে জবর এসেছে, জবরটি হরকত, হরকতে পড়া তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। হুরুফে মাদ্দার এখানে আয়াতের শেষে থামবো, তাই নুনের উপর জবর এসেছে, জবরটি বাদ দিয়ে সাকিন ধরে ডানের অক্ষরের সাথে মিলিয়ে পড়িতে হয়। হুরুফে মাদ্দার পরে থেমেছি, তাই হুরুফে মাদ্দার পরে থেমেছি, একে মধ্যে আরজে অফি বলে।
একে
আরজে অফি 2 থেকে 3 আলিফ পরিমাণ, 2 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়।
তিন থেকে চার আলিফ পরিমাণ।
3 থেকে, জি, 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে পারে।
তিন। জি। লাম ইয়াজের লি, এটি হরফে মাদ্দা।
আরজে অফি বলে।
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা, এই তিনটিকে হরফে মাদ্দা বলা হয়।
জি।
তো ইয়া মাদ্দার পরে নুনের উপর থেমেছি, তাই একে মাদ্দা আরজি বলে। মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, রাজা মণ্ডল ভাই, আপনি মিউটটি খুলে নেবেন।
জি।
শুরু থেকে বলেন।
হুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউকুল লিল মুত্তাক।
ইয়াও নয়, ওয়াইলুল লিল বানান করেন।
ওয়াই।
ও জি।
ওয়াই। হুম। ওয়াইলুল লিল মুত্তাফির, ওয়াইলুল লিল মুত্তাফিন।
মুতাফফিফিন, মুতাফফিফিন।
মুতাফফিফিন। ওয়াইলুল লিল মুতাফফিফিন।
বানান করেন।
আল ওয়াও ওয়া ইয়া ওয়া ইয়াও জবর, ওয়া ইয়াও জবর, ওয়াই ওয়া ওয়াও ইয়াও ওয়া ওয়াও ইয়া জবর, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম তুপেশ লুল, ওয়াই লুল, লাম লাম জে লিল, ওয়াইলুল লিল, মিম পেশ মু, ত জবর ত, মু ত, ফা, এই না, এখানে ত, ত ফা জবর ত, ত ফা জবর ত, ফা জের ফি, ত ফি, ফা ইয়া নুন জের ফিন, ওয়াইলুল, ওয়াইলুল লিল, ওয়াইলুল লিল, ওয়াইলুল লিল মুত্তাফফিফিন, ওয়াইলুল লিল মুত্তাফফিফিন।
ইয়াও নয়, ওয়াও ইয়া জাবার ওয়াই। জি। লুল। তো যাবার নয়, তটি ফার সাথে যুক্ত হবে, ফার উপর তাজদিদ এসেছে। জি মাশাআল্লাহ, সুন্দর।
হলো জি।
জি সুন্দর হয়েছে। ঠিক এইভাবে বানান করে করে পড়বেন।
ওয়াইলুল লিল মুত্তাফফিফিন।
ওয়াইলুল লিল মুতাফফিফিন।
আচ্ছা, মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা ইকতালু আলান নাসি।
ইজা তাটি যেমন আলিফ মাদ্দা একালিফ টান দিয়েছেন, লুটি ঔ মাদ্দা একালিফ টান দেবেন।
না, কোথায় গেল?
আল্লাযীনা ইযা তালু আলান নাসি বলেন।
আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন।
জি, আলান নাসি, এই সিনটি টান হবে না, সিনের নিচে জের আছে, হারাকাত, হারাকাত।
টান হবে না জি।
হ্যাঁ, ইয়াস্তাউ, ইয়াস্তাউ বলে,
নাসি, নাসি ইয়াস, নাসি ইয়াস্তাউফুন।
ইয়াস্তাউ বলে যে গুণ টান দিচ্ছেন, টান হবে না। ঔ সাকিনের পরে এই ঔ সাকিনের ডান দিকে যাবার এসছে, একে ঔ লিন বলে।
হ্যাঁ, জবর লিন বলে নরম করে পড়তে হবে।
আর ঔ লিনের নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
পড়াকে সর্বদা নরম নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
হ্যাঁ, তাহলে ইয়াস্তাউ।
ইয়াস, ইয়াস্তাউফু, ইয়াস্তাউফি, তাউফুন।
জি, তাহলে আল্লাযীনা ইযা বলেন।
তাহলে আল্লাযীনা ইযা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন।
সুন্দর পড়েছেন মাশাআল্লাহ। ঠিক এইভাবে পড়বেন। পরের আয়াতটি বলেন।
ওয়া ইযা ক্বালুহুম আও কা, ওয়া ইযা কালুহুম আও,
ক নয়, কা। ওয়াইদা কা, কা আলিফ জবর কা, আলিফ মাদ্দা একালিফ টান হবে, লু ঔ মাদ্দা লাম উপরে লু, একালিফ টান হবে।
ওয়া, এটা ওয়া ইযা কালুহুম, ওয়া ইযা কালুহুম আও ওয়ার, হ্যাঁ, আও,
আও ও, ও টান হবে না, ওর উপর যাবার।
আও ওয়া, আওয়াজা আওয়াজাবুহুম।
আওয়াজা নু, নুনের নোক্তা উপরে থাকে বা নোক্তা।
আওয়াজানু, হ্যাঁ, আওয়াজানু।
আওয়াজানুহুম ইউখসিরুন।
আচ্ছা,
বলেন।
আওয়াজানুহুম ইউখসিরুন।
হ্যাঁ, আবার وَإِذَا كَالُوهُمْ أَوْ وَزَنُوهُمْ يُخْسِرُونَ।
ওয়াইজা ওয়াইজা কালু, কাটা টান হলো না।
কা একালিফ টান দেন, আলিফ মাদ্দা টান সর্বসময় সমান হবে।
ওয়াইজা
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা, এক আলিফ এক আলিফ পরিমাণ দেবেন।
ওয়াইজা কালুহুম আও ওয়াজুনুহুম ইউখসি
আও ওয়াজু নয়, ওয়াজা, জা জাবার জা, আও ওয়াজা।
আওয়াজা আওয়াজানুহুম ইউখসিরুন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে আজকের আপনাদের সবক হলো সূরাতুল মুতাফফিফিন, সূরার শুরু থেকে নিয়ে আর 13 নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত।
ইউখসিরুন।
এই 13 নম্বর আয়াত আপনারা সুন্দরভাবে, জি, সূরাতুল মুতাফফিফিন মাক্কিয়া, সূরার শুরু থেকে নিয়ে 13 নম্বর আয়াত পর্যন্ত আপনার সুন্দরভাবে সবকটি মুখস্থ করে নিয়ে হোয়াটসঅ্যাপে যেমন পড়াগুলো শুনিয়ে দেন, ঠিক সেই মতো আপনারা পড়াগুলো শুনিয়ে দেবেন।
সূরাতুল মুতাফফিফিন। কত নম্বর?
এখন দ্বিতীয় জুমের লিঙ্ক যাবে, লিঙ্কে ক্লিক করে আপনারা প্রত্যেকে ক্লাসে জয়েন হবেন। গত যে পিছনে সবকটি পড়ানো হয়েছিল ওই সবকটি আপনাদের থেকে শুনবো ইনশাল্লাহ, প্রত্যেক ভাই শোনাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সূরাতুল মুতাফফিফিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।